শোন মা আমিনা, রেখে দে রে কাজ, তরা করি মাঠে চল। এলো মেঘনায় জোয়ারের বেলা, এখনই নামিবে ঢল। নদীর কিনার ঘন ঘাসে ভরা, মাঠ থেকে গরু নিয়ে আয় তরা। করিস না দেরি, আসিয়া পড়িবে সহসা অথৈ জল। মাঠ থেকে গরু নিয়ে আয় তরা, মেঘনায় নামে ঢল। এখনো যে মেয়ে আসে নাই ফিরে, দুপুর যে বয়ে যায়। ভরা জোয়ারের মেঘনার জল কূলে কূলে উছলায়। নদীর কিনার জলে একাকার, যেদিকে তাকাই অথৈ পাথার। দেখো তো গোহালে গরুগুলি রেখে গিয়েছে কি ওপাড়ায়? এখনো ফিরিয়া আসে নাই সে কি, দুপুর যে বয়ে যায়। ভর বেলা গেল, ভাটা পড়ে আসে, আঁধার জমেছে আসি। এখনো তবুও এলো না ফিরিয়া আমিনা সর্বনাশী। দেখ দেখ দূরে মাঝ দরিয়ায় কালো চুল যেন ওই দেখা যায়। কাহার শাড়ির আঁচল আভাস সহসা উঠিছে ভাসি। আমিনারে মোর নিল কি টানিয়া মেঘনা সর্বনাশী।